পুঁজি মাত্র একশো এগারো রানের। রানবন্যার IPL এ এত কম পুঁজি নিয়ে ম্যাচ জয় তো স্বপ্নের মতো, কিন্তু সেই স্বপ্নকেই মঙ্গলবার বাস্তবে রূপ দিল পাঞ্জাব কিংস। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে স্বল্প পুঁজি নিয়েও অবিশ্বাস্য এক জয় তুলে নিল শ্রেয়াস আয়ারের দল। উনআশি রানেই কলকাতার পাঁচ উইকেট তুলে নিয়েছিল পাঞ্জাব। তখন মনে হয়েছিল বাকি দুই উইকেট তুলে নিয়ে সহজেই জয় পাবে আয়ারের দল, কিন্তু ইনিংসের চোদ্দতম ওভারে দুটি ছক্কা ও একটি চার হাঁকিয়ে ম্যাচ জমিয়ে তোলেন আন্দ্রে রাসেল। পনেরোতম ওভারে কোনো বল খেলতে পারেননি তিনি। ওই ওভারে উইকেট বিলিয়ে দিয়ে আসেন বৈভব অরোরা। ষোলোতম ওভারে মার্ক জনসনের এর প্রথম বলেই বোল্ড হন অ্যান্ড্রু রাসেল। এতে বিজয় উল্লাস শুরু করে পাঞ্জাব। পনেরো ওভার এক বলে পঁচানব্বই রানে অল আউট হয় কলকাতা। এতে ষোলো রানের জয় পায় পাঞ্জাব। দলের হয়ে সর্বোচ্চ পনেরো বলে তিরিশ রান করেন প্রভসিমরন সিং। প্রিয়াংশ আর্য বারো বলে বাইশ, শশাঙ্ক সিং সতেরো বলে আঠারো, জাভিয়ার বার্টলেট এগারো ও নেহার ওয়াধেরা দশ রান করেন। বাকিরা দুই অঙ্ক স্পর্শ করতে পারেনি। কলকাতার হয়ে সর্বোচ্চ আঠাশ বলে সাঁইত্রিশ রান করেন এনক্রিশ রঘুবংশী। সতেরো রান করে নেন অধিনায়ক আজিঙ্ক্য রাহানে ও রাসেল। বাকিরা ছিলেন এক অঙ্কে বন্দী। Ismail Hossain Imu, M E T V sports desk.
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।